Nahu আত-তাতবিকি লিল মুবতাদিইন। বাবুল আসমাইল মাওসুলা, আল আসমাউল মাওসুলার অধ্যায়। হিয়া মা তাদুল্লু আলা মুআয়্যানিন বিওয়াসিতাতি জুমলাতিন তুযকারু বা'দাহা। তা হলো যেটা নির্দিষ্ট কোনো কিছু বোঝায় একটি বাক্যের মাধ্যমে, যে বাক্যটি তারপরে উল্লেখ হয়। ওয়া তুসাম্মা হাযিহিল জুমলাতু সিলাতাল মৌসুল, আর এই বাক্যকে যেটা পরে আসে সেটাকে সিলাতুল মৌসুল বলে। ওয়াহিয়া অর্থাৎ উক্ত আল আসমাউল মৌসুলাগুলো হলো আল্লাযী যে বা যে বস্তু, ওয়াল্লাযানে দ্বিবচন দুইটি, ওয়াল্লাযাইনে নসবের অবস্থায় দুইটি, যে দুইজন বা যে দুইটি বস্তু হতে পারে, ওয়াল্লাযীনা যারা যেগুলো, ওয়াল্লাতি যে বা যে বস্তু এক বচন এটা স্ত্রীবাচক, ওয়াল্লাতানে দুইটি বা দুইজন স্ত্রীবাচক, ওয়াল্লাতাইনে নসবের অবস্থায় দ্বিবচন, ওয়াল্লাতি ওয়াল্লাওয়াতি ওয়াল্লাই এগুলো বহুবচনের জন্য তিন বা তিনের অধিক, ওয়াল উলা এবং এটাও বহুবচনের জন্য। ওয়াল আসমাউল মৌসুলা কিসমান, আর আসমাউল মৌসুলা হলো দুই প্রকার, খাসাতুন ওয়া মুশতারিকাতুন, খাসা এবং মুশতারিকা। আল আউয়াল আল মৌসুলুল খাস, মৌসুল খাস সেগুলো হলো আল আসমাউল মৌসুল আল খাসা হিয়া আল্লাতী তুফরাদু ওয়া তুসান্না ওয়া তুজমাউ ওয়া তুযাক্কারু ওয়া তুআন্নাসু। আল আসমাউল মৌসুলা খাসা হলো যেটা এক বচন হয়, দ্বিবচন হয়, বহুবচন হয়, মুযাক্কার হয়, মুআন্নাস হয়, হাসবা মুক্তাদাল কালাম, বাক্যের দাবি অনুযায়ী। ওয়াহিয়া তা হলো আল্লাযী লিল মুফরাদিল মুযাক্কার, আল্লাযী হলো এক বচন পুংবাচকের জন্য, মানুষ হতে পারে বস্তু হতে পারে। ওয়াল্লাযানে ওয়াল্লাযাইনে লিল মুসান্না আল মুযাক্কার, দ্বিবচন পুংবাচকের জন্য। ওয়াল্লাযীনা লিল জামিল মুযাক্কার আল আকিল, আল্লাযীনা বহুবচন জমা মুযাক্কার জ্ঞানবান পুংবাচকের জন্য। মিসাল ইউফলিহুল্লাযী ইয়াজতাহিদু, ইউফলিহু সফলকাম হয়, আল্লাযী ইয়াজতাহিদু যে প্রচেষ্টা করে অথবা যে প্রচেষ্টা করবে সে সফলকাম হবে। আল্লাযী এটা ইসমুল মৌসুল, এরপরে বাক্য এসেছে ইয়াজতাহিদু ফেল ফাইল। ওয়াইফলিহুল্লাযানে ইয়াজতাহিদানে, যারা দুইজন পরিশ্রম করবে বা পরিশ্রম করে তারা সফলকাম হয়, বা যারা পরিশ্রম করবে তারা সফলকাম হবে। ওয়াইফলিহুল্লাযীনা ইয়াজতাহিদুনা, যারা পরিশ্রম করে তারা সফলকাম হয়। এটা বর্তমান অথবা ভবিষ্যৎ দুটাতে আসতে পারে প্রয়োজনে, মানে যারা সফলকাম করবে তারা সফলকাম, যারা পরিশ্রম করবে তারা সফলকাম হবে, অথবা যারা পরিশ্রম করে তারা সফলকাম হয়।
ওয়াল্লাতি লিল মুফরাদা আল মুআন্নাসা, এক বচন স্ত্রীবাচকের জন্য। ওয়াল্লাতানে ওয়াল্লাতাইনে, এই দুটি লিল মুসান্নাল মুআন্নাস বহুবচন দ্বিবচন স্ত্রীবাচকের জন্য। আল্লাতানে রফার স্থলে, ওয়াল্লাতাইনে নসব এবং জরের স্থলে। ওয়াল্লাতি ওয়াল্লাওয়াতি ওয়াল্লাই বিইসবাতিল ইয়া ওয়া হাযফিহা, ওয়াল্লাই যেখানে বা ওয়াল্লাতি ওয়াল্লাওয়াতি ওয়াল্লাই, এখানে যে ইয়াটা আছে শেষে ইয়া থাকতেও পারে আবার হজব হতে পারে। এই তিনটা হলো লিল জামিল মুআন্নাস বহুবচন স্ত্রীবাচকের জন্য। ওয়াল উলা লিল জামি মুতলাকান, উলা হলো মুতলাকান জমের জন্য, অর্থাৎ এটা মুযাক্কার হতে পারে মুআন্নাস হতে পারে। সাওয়াউন আকানা মুযাক্কারান আম মুআন্নাসান, হোক এটা মুযাক্কার অথবা মুআন্নাস, পুংবাচক অথবা স্ত্রীবাচক। ওয়াকিলান আম গায়রাহু, অথবা জ্ঞানবান অথবা জ্ঞানহীন। অর্থাৎ এখানে যে বহুবচনগুলো আছে সেইগুলা সাধারণত জ্ঞানবাচকের জ্ঞান সম্পন্ন প্রাণী বা মানুষের জন্য হবে। তবে আল উলা যেটা আছে সেটা জ্ঞান সম্পন্ন প্রাণী হতে পারে অথবা জ্ঞানহীন কোনো বস্তু হতে পারে। মিসাল, তুফলিহুল্লাতি তাজতাহিদু, যে পরিশ্রম করে সে সফলকাম হয়। ওয়া তুফলিহুল্লাতানি তাজতাহিদানে, যে যারা দুইজন পরিশ্রম করে তারা সফলকাম হয়। ওয়া তুফলিহুল্লাতি আও আল্লাওয়াতি আল্লাই ইয়াজতাহিদনা, আর যারা পরিশ্রম করে তারা সফলকাম হয়। ওয়া ইউফলিহুল উলা ইয়াজতাহিদুন, যারা পরিশ্রম করে তারা সফলকাম হয়। যদি উলা মুযাক্কারের জন্য হয় তাহলে ইউফলিহু এবং ইয়াজতাহিদুন এগুলা মুযাক্কার হবে। ওয়া তুফলিহুল উলা ইয়াজতাহিদনা, আর যারা পরিশ্রম করবে তারা সফলকাম হবে। যদি উলাটা মুয়ান্নাসের জন্য হয় তাহলে মুয়ান্নাস হবে, যেমন তুফলিহু ওয়া ইয়াজতাহিদনা।